দিনটা ছিল চোদ্দোই জুন। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে চারটের সময় বেরিয়ে পড়লাম হাওড়া প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। এই দেখো পৌঁছেও গেছি হাওড়া ব্রিজে। আর ভোরবেলা কিন্তু এখানে ফুলের হাট বসে, মানে মার্কেট বসে। দারুণ লাগে এখানে যখন ফুলের মার্কেট বসে, কত রকমের ফুল আর অনেক সস্তায় পাওয়া যায়। যাই হোক, কোথায় যাচ্ছি আগে সেটা বলে নিই। আজ আমরা যাচ্ছি পুরীতে, কারণ আমার সোনা মা মানে আমার দিদির মেয়ের অন্নপ্রাশন, তাই ওখানে যাচ্ছি পুজো দিতে আর প্রসাদ আনতে। আর এই দেখো হাওড়া প্ল্যাটফর্ম, শিয়ালদা প্ল্যাটফর্মের যে বড় পাখাগুলো, ছোটোবেলায় না এগুলো দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, খুব এক্সাইটমেন্টও ছিল, বাট এখন আর সেই এক্সাইটমেন্টটা নেই। হ্যাঁ দেখি এটা ঠিকই, বাট সেই ব্যাপারটা নেই। এই জন্যই তো ছোটোবেলাটা আলাদাই একটা মজার থাকে। যাই হোক, আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম জায়ম্বু ভাই, কারণ একটু পরেই আমাদের ট্রেনের টাইমিং ছিল, তো যেই প্ল্যাটফর্মে দিয়েছিল সেখানে আমরা চলে এসেছিলাম। আর আমরা আজকে যাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেসে। ফার্স্ট টাইম আমি কিন্তু বন্দে ভারতে চড়বো। অনেক ভিডিও দেখেছি, অনেক রিলস দেখেছি, বাট আমার কোনোদিন চড়া হয়নি। এই প্রথম আমরা যাচ্ছি বন্দে ভারতে করে পুরীতে। নর্মালি আগে যেতাম রাত্রে ট্রেন ধরতাম, সকালে গিয়ে পৌঁছাতাম। আর বন্দে ভারতের টাইমিংটা তোমাদের একবার বলে দিই যারা জানো না। আমরা ছটা দশের ট্রেনে উঠেছি আর ওখানে গিয়ে পৌঁছাবো বারোটা পঁয়ত্রিশের ট্রেনের টাইমিং। যাই হোক, ট্রেনে উঠে দিয়ে উঠে পড়েছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। দেন আমাদের এখানে দিয়ে গেল পেপার আর একটা করে সবাইকে জলের বোতল। এই দেখো কে কে যাচ্ছে একবার বলে দিই। ওখানে বসে আছে দিদি, জায়েম্বুম আর তার সাথে আমার সোনামা, আর এই হচ্ছে আমার বড় ভাই। আর এদিকে ছিলাম আমি আর অপরূপা। অপরূপা হচ্ছে আমার দিদির অফিস কলিগ। তো আমরা এই পাঁচজনই যাচ্ছিলাম। ছোটো ভাইয়ের যাওয়ার কথা ছিল, বাট ও যাচ্ছে না কিছু প্রবলেমের জন্য। তো ট্রেনে তো উঠে গেছি, ট্রেনের আমি ভিডিও করেছিলাম। যেহেতু অনেক দিন বাদে ভিডিওটা মানে আমি এডিট করছি, কিছু কিছু ক্লিপ আমার মানে খুঁজে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গেছে, কারণ আমার ফোনে সব সময় স্টোরেজের প্রবলেম থাকে। তাই এই ভিডিও ডিলিট করে ওই ফটো ডিলিট করে করতে করতে কখনো অনেকগুলো ভিডিও দেখলাম পুরীর নেই, ডিলিট হয়ে গেছে। যাই হোক, এরপরে আমাদের দিয়ে গেল ট্রেনের চা। চা বলতে এখানে গরম জল দিয়েছিল আর আমারটা কফি ছিল, মানে কারোর চা পড়েছিল, কারোর কফি পড়েছিল, তার সাথে বিস্কিট ছিল। খাওয়ার পরেই তো আমি অপরূপাকে বললাম এদিকে চলে এসো, আমি একটু ভিডিও করব, কারণ ট্রেনে না এরকম জানলার ধার থেকে বাইরেটা দেখতে কি ভালো লাগে। আর এখানে না পাহাড়, তারপরে গঙ্গা, নানান রকমের দৃশ্য দেখতে আমার তো দারুণ লাগে, যতটা পারি ক্যামেরাবন্দি করি। আর এইসব করতে করতেই তো চলে আসলো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কী ছিল আমি নিজেই ভুলে গেছি, তাই ভিডিও দেখে দেখেই আমি তোমাদের বলে দিচ্ছি। দু মাস হয়ে গেছে, এত কিছু কি আর মনে থাকে? তো যেখানে ছিল ডিমের অমলেট, আলু, গাজর, কড়াইশুঁটি ফ্রাই করা ছিল, একটা ম্যাঙ্গো ছিল মানে মাজা টাইপের ছিল, তার সাথে পাউরুটি, জ্যাম ছিল, বাটার ছিল আর চাও ছিল আবার একবার।
তারপরে এগুলো খাওয়ার পরে আবার বাইরেটা দেখছিলাম, দেখতে দেখতে আবার দুপুরের লাঞ্চ চলে আসলো। জানো তো, যারা ঘুমোতে ভালোবাসে তাদের এই বন্দে ভারত বলো বা জনশতাব্দী বলো, তাদের জন্য কিন্তু খুব প্রবলেমেটিক, মানে একের পর এক খাবার চলে আসে, কেউ আর ঘুমাতে পারে না। আর যারা খেতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে, পরপর খাবার আসবে, খাবার এনজয় করতে করতে আর বাইরের দৃশ্য এনজয় করতে করতে পুরীতে পৌঁছেও যাবে, বুঝতেই পারবে না। আর হ্যাঁ, খাবারে কী ছিল একবার বলে দিই, জানি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখানে ভাত, ডাল আর চিকেন ছিল, আর তার সাথে ছিল তোমার দই, আর পরে আবার আইসক্রিম দিয়ে গেছিলো। তারপর ট্রেন থেকে নেমে গেলাম একদম এক্স্যাক্ট টাইমে, মানে বারোটা পঁয়ত্রিশেই পুরো নামিয়ে দিয়েছে, কোনো লেটের ব্যাপার নেই। আর এটা না খুব সুবিধে, মানে সকালবেলা উঠলাম একদম টাইমিংয়ে নেমে গেলাম, পুরো দিনটাই আমরা পাবো। তারপরে আর কি, আমি তো নিয়ে গেছিলাম দুদিনের ট্যুরে আবার একটা ট্রলি, কারণ ব্যাগ টানতে এত কষ্ট, আর এখন না শরীরটা এত দুর্বল হয়ে গেছে, তো তাই আর আমি ট্রলিটা নিয়ে বেশিরভাগ জায়গায় যাই। এরপরে তোমাদের বলছি কি হয়েছিল। প্রথমে তো ট্রেন থেকে নেমেছি, নামার পরে এখানে গাড়ি করে চলে আসলাম, কিন্তু চলে আর যাবো কোথায়, একটা ডাবের দোকানে আসলাম। এখানে আমরা মেয়েরা সব দাঁড়িয়েছিলাম, আর ভাইয়া জামাইবাবু গেছিলো হোটেল বুকিং করতে। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম তোমার রথের ঠিক আগে, তাই এখানে না কোনো হোটেল আমরা অনলাইনে পেয়েছি, সব বুকিং ছিল। তো তাই আমরা এখানে দাঁড়িয়ে একটু ডাব খাচ্ছিলাম। আর আমার ডাবের এই শ্বাসগুলো খেতে যে কী ভালো লাগে, তোমাদেরও কি এটা খেতে ভালো লাগে জানিও কিন্তু, কার কার এটা ডাবের শ্বাসটা খেতে ভালো লাগে। যাই হোক, অনেক খোঁজার পরে আমরা পেয়ে গেছি এই হোটেলটা। এটা হচ্ছে বৈকুণ্ঠ ইন্টারন্যাশনাল। এখানে এই সময় না মানে রথের আগে আগে এত হোটেল মানে পাওয়াই যায় না, প্রচুর রেট থাকে। তো আমাদের এই হোটেলটা নিয়েছিল আঠাশশো টাকা করে, আমরা নিয়েছিলাম এখানে দুটো রুম। তো এক এক দিনে আঠাশশো টাকা এক একটা রুমের কিন্তু ভাড়া ছিল। তা বলে আঠাশশো টাকার মতনও কিন্তু মানে ঘর ছিল না, মানে অন্য সময় গেলে না এই ঘরগুলো হয়তো একটু কমেই পেতাম। যাই হোক, তবে ভালো ছিল। বাট ওই যে ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, হোটেলটা ভালোই ছিল, তবে রেটটা এই সময় একটু বেশি ছিল। আর দেন আমরা দুপুরবেলা তো লাঞ্চ করতে চলে আসলাম একটু ফ্রেশ হয়ে, খুব খিদে পেয়ে গেছিলো। তো আমরা এই বিদেশ ঘর বললে যে রেস্টুরেন্টটা, এখানে আগেও খেয়েছিলাম, খাওয়া দাওয়ার খুবই ভালো থাকে, বাট প্রচণ্ড একটা ভিড় থাকে। আর একটা কথা বলে দিই, যারা এসি রেস্টুরেন্ট চাও তাদের জন্য কিন্তু না, এটা নন এসি, বাট হ্যাঁ প্রচুর কুলার থাকে, তোমার ফ্যান থাকে, তো ভালো। তো এখানে খাওয়া দাওয়া করলাম। আর থালিটা না এক্স্যাক্ট কত টাকা ছিল আমার মনে নেই, তবে ওই একশো টাকার মধ্যেই ছিল। খুব ভালো খাওয়া দাওয়া ছিল। আর আমাদের হোটেলটা কোথায় বলো? পুরীর যে স্বর্গদ্বার আছে, মানে যেটা শ্মশান, তার থেকে সামনের দিকে এগোলেই শ্রী শ্রী হরিদাস ঠাকুর সমাধি মঠের উল্টো দিকের রাস্তাতেই হোটেলটা, একদম বিচের সামনেই, তবে একদম মানে বিচের ওপরেই না, সেই বিচের ওপরে হোটেলগুলো এই সময় পাওয়া খুবই মুশকিল।
যেহেতু রথের আগে, আর এই পরে পুরো রাস্তা টাস্তা বন্ধ করে দেয়, তাই আমরা আসলাম পুজোটা দিয়ে প্রসাদ নিয়ে একদম যাবো। দেন মায়ের সোনা মায়ের অন্নপ্রাশনের সময় ওকে প্রসাদটা মুখে দেওয়ানো হবে। তো আমরা সেদিনকে আর বিচে যাইনি, পরের দিন বিচে গেছিলাম। বিকেলবেলা আমরা স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আমাদের এখানে ঠাকুরমশাই ঠিক করাই থাকে। আর এখানে দেখো ঢোকার পরে কি সুন্দর দেখলাম, এখানে কীর্তন হচ্ছে, সবাই নাচ করছে, কীর্তন করছে, খুব ভালো লাগছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে কীর্তন দেখেছি। জানো তো এবার পুরীতে এসে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, কারণ এখানটা আমি যখন এসেছিলাম ওই দু হাজার উনিশের দিকে ফ্যামিলির সাথে, এমনি পুরী আমি প্রচুর আসি, সেটা ডান্স পারপাসে আসা হয়, বা তখন কিন্তু আর এখানে ঘোরা হয় না, মন্দিরে আসা হয় না, ওই শুধু বিচেই যাওয়া হয়। এবার এসে দেখলাম এত সুন্দর করেছে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এক অপূর্ব অপূর্ব করে দিয়েছে পুরীটা। যারা রিসেন্ট আসেনি একবার এসে ঘুরেছো। যাই হোক, তারপরে এখানে আসার পরে ঠাকুরমশাই আসলেন, ভেতরে গেলাম। এখানকার সমস্ত মন্দিরের ডিটেলসগুলো আমি আগেও এসেছিলাম জানি সমস্ত, তাও আরেকবার করে শুনলাম, বেশ ভালো লাগে শুনতে। সমস্ত স্টোরি শুনলাম, তারপর পুজো দিলাম। প্রচণ্ড ভিড় ছিল, মন্দিরের ভেতরে ঢুকতে খুবই কষ্ট হচ্ছিলো, বাট আমার সোনামাকে আলাদা করে নিয়ে গিয়ে একদম জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন করিয়ে এনেছে। আমরাও গেছিলাম, একটু ভিড় হয়েছিল আমরা যেখান থেকে গেছিলাম। কিন্তু পুজো দেওয়ার পরে না একটা আলাদাই শান্তি লাগে, একটা আলাদাই তৃপ্তি লাগে, এত ভালো লাগে পুরীর মন্দিরে পুজো দেওয়ার পরে। তো আমরা তো এখানে প্রথম দিন মন্দিরে পুজো দিলাম, বিচে আর সেদিনকে যাইনি স্নান করার জন্য। আর ফেরার সময় এখান থেকে ঠাকুরের যে পোলতেগুলো হয় সেগুলো নিয়েছিলাম। আমি যখনই পুরীতে আসি এগুলো অনেক অনেকটা করে নিয়ে যাই, আর খুব ভালো এগুলো কিন্তু জলে। প্রথম দিন তো এভাবেই কাটলো, আর পরের দিন বিচে আমরা খুব এনজয় করেছি, সেগুলো শেয়ার করবো পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।